আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, যে যেখান থেকে আজকের আলোচনা শুনছেন তাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক বিন্দু, AABD64 এই চ্যানেলটি মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন বিষয় প্রতিবেদন উপস্থাপন করে থাকে। শুধু চাষি ভাইরা, প্রতিদিনের মতো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমার বিশ্বাস যে আজকের আলোচনা অনেক মাছ চাষিকে উপকৃত করবে। শুধু চাষি ভাইরা, আমাদের দেশের উপকূলীয় অঞ্চলে বিশেষ করে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এই অঞ্চলে গলদা চিংড়ি চাষের খুব দ্রুত সম্প্রসারণ হচ্ছে, খুব নীরবে একটু ভালো উৎপাদনের দিকে যাচ্ছে এবং অনেক মাছ চাষি ভাইরা তার ঘেরগুলাতে আপনার এই বাগদা চিংড়ির বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার কারণে এবং স্বাদু পানিকে কেন্দ্র করে, লবণাক্ত পানির অভাবের কারণে স্বাদু পানিকে কেন্দ্র করে সবাই অনেক মাছ চাষি ভাইরা গলদা চিংড়ি চাষে এগিয়ে আসছেন এবং বেশ সফলতার সাথে আমাদের গলদা চিংড়ি চাষ বেশ আগাইয়ে যাচ্ছে। এবং বিশেষ করে কিছু কোম্পানি অলমেল গলদা বাজারে নিয়ে আসার কারণে এটা উৎপাদনে বেশ ভালো একটা ভূমিকা রাখছে এবং অনেক মাছ চাষি গলদা চিংড়ি চাষ করছেন। আমি আজকে আলোচনা করব যে গলদা চিংড়ি চাষ করতে যে কি সমস্যা, প্রধানত কি কি সমস্যা একজন চাষি সম্মুখীন হতে পারেন, তারই কয়েকটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। শুধু চাষি ভাইরা, গলদা চিংড়ি অত্যন্ত লাভজনক একটি মাছ চাষ এবং এই মাছ চাষটা মাত্র 6 মাসের মাছ চাষ, 6 মাসে গলদা চিংড়ি বাজারে দেওয়া যায় এবং খুবই দামি মাছ এবং বাজারে অন্যান্য মাছের সব অন্যান্য মাছের তুলনায় এই মাছের দাম বেশি এবং আমাদের দেশের জনগণ এই সুস্বাদু গলদা চিংড়ি মাছকে খুবই পছন্দ করে এবং বিদেশে ব্যাপক চাহিদা আছে। এখন এই মাছ চাষ করতে যে প্রধানত যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হলো যে আমরা সাধারণত মাছকে, এই সাদা মাছকে যেভাবে খাবার দেই, অনেক চাষি ভাইরা সেইভাবে খাবার দিতে যে খাবারের পরিমাণ বেশি দিয়ে ফেলে। অর্থাৎ চিংড়ি মাছ চাষ করতে যে এমন পরিমাণ খাবার, এত কম পরিমাণ খাবার লাগে যে আমরা অনেক চাষি ভাইরা বা অনেক যারা খাবার দেয় তারা অনেক সময় উপলব্ধি করতে পারে না। 30 শতক জায়গায় যখন আপনি চিংড়ি মাছ চাষ করবেন, সবচেয়ে বেশি যখন খাবার দিতে হয় সেটা 1.5 কেজি 2 কেজি, এর বেশি দিনে খাবার দেওয়া লাগে না। অথচ আপনি যখন কার্পজাতীয় মাছ চাষ করেন বা তেলাপিয়া বা পাঙাশ বা অন্য মাছ চাষ করেন, অনেক বেশি খাবার, 20 কেজি 30 কেজি খাবার দিতে হয়। এই যে খাবার দেওয়ার, এই যে বেশি দেওয়ার যে প্রবণতা, আমরা চিংড়ির ক্ষেত্রে অনেক সময় এটা দিয়ে ফেলি। কিন্তু খেয়াল করতে হবে যে চিংড়ির পেট পুষ্টিতন্ত্র খুবই ছোট, এটা সামান্য ভালোভাবে দেখা যায় না, এটা এট এ টাইমে খুব কম পরিমাণ খাবার খায়। এই জন্য বেটার হচ্ছে যে আপনি চিংড়ি মাছের খাবার যদি দিনে 3 বা 4 বার করে অল্প অল্প করে দিতে পারেন তাহলে সবচেয়ে উপকার হয়। কিন্তু যদি আপনি একবারে বেশি দেন তাহলে সে খাবারটা খেতে পারে না, সে আংশিক খাবার খায়, বাকি খাবারটা ওখানে অপচয় ঘটে এবং অপচয় ঘটে যেটা মারাত্মক সমস্যার সৃষ্টি করে। যেহেতু চিংড়ি মাছকে আপনি অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার দেই, দামি খাবার দেই, ফলে এই খাবারগুলো পচে ওখানে গ্যাসের সমস্যার সৃষ্টি করে এবং অক্সিজেন প্রবলেম সৃষ্টি করে, অর্থাৎ গ্যাসের সমস্যাটা বেশি, অর্থাৎ পানিটা পলিউশন হয়ে যায় এবং হঠাৎ করে সকালবেলা দেখা যাবে অনেক চিংড়ি একসাথে মারা গেছে। এটা একটা বড় সমস্যা যে অতিরিক্ত খাবার পচে যে পরিবেশগত সমস্যার সৃষ্টি করে, এটা একটা বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো যে বিভিন্ন কারণে আমাদের মাছ চাষের পুকুরে অক্সিজেন সমস্যা হয়, বিভিন্ন এর ওয়েদারের কারণে, পরিবেশগত কারণে। অনেক সময় মাছের ঘনত্ব যদি বেড়ে যায়, অনেক সময় যদি পুকুরে অনেক অ্যাকুয়াটিক ভেজিটেশনের পরিমাণ যদি বেড়ে যায়, এবং আবহাওয়া যদি খারাপ থাকে, খুব গরম যদি পড়ে বা হালকা হালকা বৃষ্টি পড়ে, ঝিরঝির করে বৃষ্টি পড়ে, অথবা যদি অতিরিক্ত গরম পড়ে সারাদিন, এইসব কারণে হঠাৎ করে পানিতে আমরা ডিজলভ অক্সিজেনের স্বল্পতা দেখা যায়। এবং আমরা রুই জাতীয় মাছ বা তেলাপিয়া মাছ, অন্যান্য মাছে কিন্তু সিগন্যাল দেয়, খাবি খায়, এই অক্সিজেনের সমস্যা হলে খাবি খায়। কিন্তু দুর্ভাগ্যজনক হলো চিংড়ি মাছের, একটু আগে আমি বলেছি চিংড়ি মাছের স্টোমাক খুবই ছোট, ফলে চিংড়ি মাছ এটা আপনার খাবি খায় না। এটা রুই জাতীয় মাছ অক্সিজেনের যে লেভেলে আসলে খাবি খায়, চিংড়ি মাছ সেই লেভেলে সব মারা যায়। এবং এদের সিগন্যাল যেটা হলো সেটা হলো এরা কিনারে চলে আসে। এই সকাল হঠাৎ ভোরবেলা, যেহেতু ভোরবেলা আমাদের অক্সিজেন প্রবলেমটা বেশি হয়, সেহেতু চিংড়ি মাছ সব কিনারে চলে আসে এবং খুবই শ্যালো পানিতে 1 ইঞ্চি ডেপ পানিতে চলে আসে। ফলে এই সময় আপনি যদি চাষি ভাই যদি টের পায়, তাহলে আপনার এই মাছগুলো যদি একটু মানে আপনার ফ্রেশ ওয়াটারে যদি ছেড়ে দেওয়া হয়, ভালো পানিতে যদি জিয়ে রাখা হয়, তাহলে এই মাছটা আবার মানে বেঁচে যায়। কিন্তু যদি ব্যবস্থা না নেওয়া যায় তাহলে এই মাছগুলো মারা যায়। এবং এই মাছগুলো মারা গেলে সবচেয়ে বড় ক্ষতি হলো যে যেহেতু এই মাছের স্টোমাক থাকে না, ফলে এই মাছগুলো মারা যায় প্রথমে পানির নিচে চলে যায়। যেহেতু পানির নিচে চলে যায়, সেহেতু এইটা চাষি তার দৃষ্টি থেকে হারিয়ে যায়। ফলে এই মাছগুলোকে আর কোনো কাজে লাগানো যায় না, বা এগুলো তো ধরে যে হারভেস্ট করে আপনি যে বাজারে নিয়ে যাবেন, সে বাজারে নিয়ে যাওয়ার অনেক সময় অবকাশ পাওয়া যায় না। 3-4 ঘন্টার মধ্যে এই চিংড়ি মাছের কালার লালাচে হয়ে যায়, লাল হয়ে যায়। আর লাল বর্ণের চিংড়ি বাজারে নিলে আর এটার কোনো দাম পাওয়া যায় না। কিন্তু যদি আর্লি মর্নিং যদি টের পাওয়া যায়, তাহলে চাষির ক্ষতি কিছুটা প্রশমিত করা যায়, কারণ সে মাছগুলো ধরে বাজারে নিতে পারে। চিংড়ি মাছ সেটা 50 গ্রামের হোক আর 10 গ্রামের হোক, এটা বাজারে নিলেই বিক্রি হয় এবং ভালো দামে বিক্রি হয়। ফলে এই দুটো প্রধান সমস্যা যারা চিংড়ি মাছ চাষ করেন, এর অন্য রোগের যে সমস্যাগুলো আছে, রোগ ব্যাধি যেটা আছে, যে আপনি অ্যান্টিনা ছিঁড়ে যায়, কালো দাগ সৃষ্টি হয়, এইসব রোগে চিংড়ি, গলদা চিংড়িকে অত ক্ষতি করে না যত ক্ষতি করে আমি যে দুটো বিষয় বললাম। আমি পুনরায় এই দুটো বিষয় আপনাদের নজরে আবার বলবো। একটা হচ্ছে যে অতিরিক্ত খাবার প্রয়োগের কারণে আপনার ওখানে জৈব পদার্থ পচে একটা পরিবেশগত সমস্যার সৃষ্টি করে, যার জন্য অনেক চিংড়ি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে যে অক্সিজেনের সমস্যাটা সৃষ্টি হয়ে যায়। এই জন্য চিংড়ি চাষ ক্ষেত্রে আপনাকে এই প্রধানত কোনো চাষির যদি কোনো মানে 10 জন চাষি যদি চিংড়ি মাছের ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তার 9 জন চাষি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এই অক্সিজেন স্বল্পতার কারণে। এই জন্য চিংড়ি মাছে আপনাকে পরিমাণ খাবার কম দিতে হবে এবং চিংড়ি মাছের পানির স্বচ্ছতা আপনাকে 30 সেন্টিমিটার রাখতে হবে। এই স্বচ্ছতা অর্থাৎ যদি গ্রিনিশ হয়ে যায়, যে অধিক গাঢ় হয়ে যায়, তাহলে অর্থাৎ বেশি সবুজ হয়ে যায়, তাহলে অক্সিজেন সমস্যা হতে পারে। এই জন্য এটা অন্যান্য কার্পজাতীয় মাছকে আমরা যেভাবে সার দেই, চিংড়ির পুকুরে সার দিতে হলে মাত্রা অনেক কম দিতে হবে। অর্থাৎ আমরা রুই জাতীয় মাছে 200 গ্রাম ইউরিয়া, 200 গ্রাম টিএসপি আমরা প্রয়োগ করি। এখানে আপনাকে 20-30 গ্রাম ইউরিয়া, 20-30 গ্রাম টিএসপি পার ডেসিমেলে প্রয়োগ করতে হবে। এর বেশি অ্যাট এ টাইমে প্রয়োগ করা মানে আপনার নিরাপদ নয়। পাশাপাশি হলো আরেকটি সমস্যা অনেক সময় হয়ে যায়, সেটা হচ্ছে যে আপনি যে ক্যালসিয়াম অক্সাইড চুনটা যদি একটু বেশি মেরে দেন, এই ক্যালসিয়াম অক্সাইড চুন চিংড়ি মাছ চাষের ক্ষেত্রে আপনাকে সাবধানে প্রয়োগ করতে হয়, কারণ ক্যালসিয়াম অক্সাইডের দেওয়ার সাথে সাথে পিএইচ খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়, ফলে অনেক সময় চিংড়ি সেই শার্প চেঞ্জ, এই পিএইচ চেঞ্জ হওয়ার স্ট্রেসটা নিতে পারে না, এই জন্য চিংড়ি অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য গলদা চিংড়ি চাষের ক্ষেত্রে ডোলোচুন বা ক্যালসিয়াম কার্বনেট এটা ব্যবহার করা নিরাপদ, এবং যদি ক্যালসিয়াম অক্সাইড প্রয়োগ করতেই হয় তাহলে আপনি 100 গ্রামের বেশি পার ডেসিমেলে প্রয়োগ করা রিস্কেবল। এই জন্য 100 গ্রামের নিচে আপনাকে অর্থাৎ প্রতি বিঘাতে 3 কেজি, 2 কেজি, 3 কেজির বেশি চুন এট এ টাইম দেওয়া যাবে না। শুধু চাষি ভাইরা যারা চিংড়ি চাষ করছেন, অনেকেই গলদা চিংড়ি চাষে অনেকেই সফল হচ্ছেন, অনেকেই ভালো লাভ করছেন, এবং আমরা দেখেছি বর্তমান সময়ে যে অন্যান্য মাছ চাষে যে অনেক চাষি ভাই লাভ করতে পারছে না, কিন্তু গলদা চিংড়িতে এটা কিন্তু ভালো একটি প্রফিটেবল মাছ চাষ, এবং বর্তমান সময়েও এই গলদা চিংড়ি চাষ বেশ লাভবান হয়ে চাষি চাষ করছে এবং খুবই ভালো হচ্ছে। কিন্তু এই দুটো তিনটা সমস্যা আপনাকে সমস্যা ফেস করতে হতে পারে। এই জন্য আপনি সতর্কতামূলকভাবে প্রধান আমি সুপারিশ করব যে আপনার ওখানে যদি বিদ্যুৎ থাকে তাহলে আপনি ছোট পরিসরে কম দামের একটি অ্যারেটর, বিশেষ করে অ্যাটলিস্ট আপনি একটা ভেঞ্চুরি অ্যারেটর আপনি রাখেন, যাতে হলো যে কোনো সময় বিপদে পড়লে আপনি অ্যারেশনটা চালিয়ে দিতে পারেন। দ্বিতীয় হচ্ছে যে আপনি একটা ছোট ডিজেল মেশিন, যদি বিদ্যুতের সমস্যা থাকে, বিদ্যুৎ ব্যবস্থা না থাকে, তাহলে আপনি একটি ছোট চাইনিজ বা বাংলাদেশি এখন ছোট ডিজেল মেশিন একটু রাখবেন, যাতে কোনো সমস্যা দেখা দিলেই সাথে সাথে অন্য উৎসের পানি দিতে পারেন, অথবা ওই পুকুরের পানি ওই পুকুরে আপনি ফোয়ারার আকারে দিতে পারেন। তাহলে আপনি দ্রুততম সময়ে আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন। শুধু চাষি ভাইরা, গলদা চিংড়ি চাষ আগেও লাভজনক ছিল, এখনো লাভজনকভাবে এগিয়ে যাচ্ছে, এবং এই ছোট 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 কয়েকটি সমস্যা, এই ছোট কয়েকটি সমস্যা যদি আপনি এড়িয়ে চলতে পারেন, আপনার পানির গভীরতা, বিশেষ করে পানির গভীরতা যদি 4 ফিট 5 ফিট ঠিক রাখা যায়, তাহলে আমি যে সমস্যা বললাম এই সমস্যা অনেকাংশেই আপনার ঘটে না। কিন্তু যাদের পুকুরের গভীরতা 1.5 ফিট, 2 ফিট, 3 ফিট, তারা কিন্তু অহরহ মাঝে মধ্যে এই ধরনের সমস্যা হয় এবং অনেক পরিমাণ চিংড়ি মাছ মারা যায়, যা চাষির পুঁজিকে অনেক ক্ষতিগ্রস্ত করে থাকে। যদি চাষি ভাইরা যারা ধৈর্য সহকারে এই আলোচনা শুনলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই গলদা চিংড়ির সমস্যা যে আলোচনা, এটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।